একটু হেলাল ভাই আপনার কাছে একটু জানতে চাইবো যে দুইটা লাল দিয়া ও পানগাঁও বন্দরের দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে কি শর্তে সেটা আসলে মানে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ এবং জনাব আশিক চৌধুরী ছাড়া আমরা কেউ জানি না মানে আমি অন্তত জানি না কেউ জানি না এটা বলা ভুল হয়তো হেলাল ভাই জানে হয়তো মানান ভাই জানে আমরা একটু হেলাল ভাইকে বলবো যে এই ব্যাপারটা আপনি আসলে কি হয় দেখেন সরকারের শেষ পর্যায়ে এখন আমি আসলে আপনি খালেদ ভাই একটা ভালো কোশ্চেন করছেন যে দুইটা বন্দর আপনার দুইটা বিদেশি প্রতিষ্ঠানকে যে ইজারা বা কন্ট্রাক্ট যাই বলেন দিলো এটা তো মনে হয় তিরিশ বছরের চুক্তি এরকম একটা কি মনে হয় চুক্তি হয়েছে তাই না তাহলে পরবর্তী সরকার এইটা কি মানতে বাধ্য না পরবর্তী সরকার এটা রিভাইজড করতে পারবে এই জিনিসটা খালেদ ভাই আমার কাছে জানেনি তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবশ্যই আপনার নির্বাচন পর্যন্ত একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই সিদ্ধান্তটা আমার কাছে মানে সুবিবেচনাপ্রসূত মনে হয়নি এটার কারণ কি এই রকম হইতে পারে যে ওইখানে বিএনপি রাজনৈতিক যে শক্তি সেই শক্তি দিয়ে ওই টার্মিনালগুলি পরিচালনা করার ক্ষেত্রে যে সব লোক বল বা ওইখানে যে টার্মিনালের মধ্যে যে সব যেগুলি বলা হয় আর কি দুর্নীতি চাঁদাবাজি বা মিস অ্যাপ্রোপ্রিয়েশন অথবা সিস্টেমের যে লিকেজ সেইটা পরিচালনা করে বলে বিএনপি একটু অখুশি নাকি মানে না না অখুশি না আমি আমি আমার কথাটা আপনি বোঝেন যে এটা সরকার আপনার লিস্ট দিয়েছে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে সুতরাং এই লিজে আমাদের দেশের লোকের কি লাভ হবে কী ক্ষতি হবে এই

আহ একটি এবং সুইজারল্যান্ড প্রতিষ্ঠান সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান একটি এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখেন ডেনমার্ক সুইজারল্যান্ড পানগাঁও এবং দেখেন এ ব্যাপারে আমাদের দলীয় অবস্থান পরিষ্কার করা হয়েছে সেখানে জামাতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এটা আমরা আগেও একটি বিষয় স্পর্শকতর বিষয় ছিল হিমান্টোরিয়ান করিডোর যেটা দেওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছিল আমরা সে বিষয়েও আমাদের অবস্থান ব্যক্ত করেছি বাংলাদেশের নিরাপত্তা স্থিতিশীলতাকেই সবার আগে আনতে হবে এরপরে যদি এই চুক্তির মাধ্যম দিয়ে বাংলাদেশের উন্নতি অগ্রগতি হয় সেই বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করে সবার মতামত নিয়ে করলে এটা সুন্দর হতো সবার মতামত নিয়ে এটা করলে এটা সুন্দর হতো তার মানে যে এই সরকার উদ্বেগের কথা কিন্তু জানিয়েছি আপনার কাছে জানতে চাইতেছি যে দলীয়ভাবে আপনার উদ্বেগের কথা জানিয়েছেন আপনার কাছে কি মনে হয় হেলাল ভাই সরাসরি বললেন যে এই কাজটা আসলে এই সরকার না করা উচিত হতো আপনারাও কি সেরকমই মনে করেন কিনা যে একটা নির্বাচিত সরকার সেরকম সেরকম মনে করার কারণেই এই উদ্বেগটা জানানো হচ্ছে না হলে তো আমরা বলতাম যে না ঠিকই করেছে ওকে এই প্রশ্নটাও আমি একটু ডক্টর মানান আপনাকে আমি একটু খালেদ ভাই আমি একটু কথা বলি দেখেন হেলাল ভাই আমরা যারা রাজনীতি করি আমরা যদি শুধু উদ্বেগই প্রকাশ করি আমরা এটা সমস্যার কথা বলি যদি সলিউশন না দেন তাহলে আমি দেশটা চালাবেন কি করে আমরা দুটো বন্দর আপনার ইজারা বা লিজ দেয়া হলো আমরা কিন্তু বললাম যে এটা সরকারের উচিত হয়নি জন জাতি আমাদের রাজনৈতিক সরকার দেয়া উচিত ছিল আর এইটা এবং কীভাবে এই পন্দ্রগুলো চালানো উচিত এর একটা সমাধান দেওয়া উচিত আপনি শুধু উদ্বেগ প্রকাশ করবেন সুপারফিশিয়াল কথা বলবেন তাইলে কিন্তু আপনি সরকার চালানোর যে অভিজ্ঞতা যে মানে আপনাদের যে নেই তার কিন্তু একটা বড় প্রমাণ হয়ে যাবে সুতরাং আগামীতে সরকারটা আমাদের চালাতে হবে আমরা বলেছি যে জাতীয় সরকারের কথা অর্থাৎ সরকারে যে আপনারা থাকবেন না তাও কিন্তু না সুতরাং কথা ওই যদি আপনি সুপারফিশিয়াল বলে যান

সেটা হচ্ছে যে আমাদের উদ্বেগের ভাষা তো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ এটাকে তো বুঝতে হবে উদ্বেগ কখন প্রকাশ করে যখন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে না এটা অ্যাকসেপ্ট করতে চায় না আর আমরা বলেছি সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে প্রধান উপদেষ্টা এটা করতে পারতেন এটা টেবিলে আনতে পারতেন এই টেবিলে আনার মাধ্যমে এটা করতে পারতেন কিন্তু ডক্টর পারেন জামায়াতের এই প্রতিবাদটাকে একটু সফট মনে হইছে না মানে মনে হইছে কিনা যে না মানে অন্য ক্ষেত্রে জামাত দৃঢ়ভাবে একটা প্রতিবাদ করে অন্য কোন অন্যায়ের ক্ষেত্রে এইটাকে আমি আসলে আপনাদের যেটা আনুষ্ঠানিক প্রতিবাদ সেটা একটু দেখতেছিলাম সেটা একটু সফট মনে হয় কিনা মানে আমার কাছে মনে হয় যে জামায়াত যেটা খারাপ মনে করে সেটার ব্যাপারে কিন্তু আসলে সে দৃঢ় অবস্থান নেয় আর যেটার ব্যাপারে সে একটু মানে সমস্যা আমি একটু বলি জামাত শুধু এখন একটা রিফর্মিস্ট দলে পরিণত হয়েছে এই আর কি কথাগুলো এখন ক্লিয়ার না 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 কিন্তু বিএনপি আচ্ছা ঠিক আছে আমি আরেকটা প্রসঙ্গে আসি আরেকটা প্রসঙ্গে আসি এটা খুবই ভালো যে এই প্রসঙ্গে একটু কথা বলি যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে আমি একটু ডক্টর আব্দুল মানান আপনাকে জানতে চাই এই নিয়ে দলের কোনো প্রচারণা থাকবে কিনা থাকলে হ্যাঁ কি না কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থস সারা দেশের ভোটারদের ডক্টর আব্দুল মানান এটা তো সুস্পষ্ট আমার মনে হয় আমাদেরকে এই প্রশ্ন করাই অবান্তর যে আমরা কিসের পক্ষে নেব আমাদের এতদিনের কর্মকাণ্ড এই জাতির সামনে স্পষ্ট হয়েছে যে আমরা কি হার পক্ষে থাকবো আমরা এই সংস্কারের পক্ষে এই সংস্কারের জন্যই আমরা সবচেয়ে বেশি আন্দোলন করেছি যারা এই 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 পাঁচই আগস্টের পরে সাত তারিখে নির্বাচন চেয়েছে যে নতুন নির্বাচন চেয়েছে ইন্ডিয়া নির্বাচন চেয়েছে আওয়ামী নির্বাচন চেয়েছে অন্যরাও নির্বাচন চেয়েছে রিফর্ম ছাড়া তারাই বরং এটা

প্যাকেজ তো এখন যেভাবে আসছে এই প্যাকেজটাকে আমরা আরো কিছু যদি এই প্যাকেজের ভিতরে ঢুকাই দেওয়া যেত তাহলে রিফর্মটা আরেকটু সুন্দর হতো ওকে ওকে পরিষ্কার জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে আপনারা সেরকমই চাইছিলেন হেলাল ভাই এই নিয়ে দলীয় প্রচারণা থাকবে কি না আপনারা হা নাকি না কোন দিকে ভোট দিতে বলবেন দলীয় কর্মী সমর্থক সহ দেশের ভোটারদের আমি প্রথমে একটা কথা বলতে চাই যে জাতীয় নির্বাচন গণভোট একদিনে হবে এটা আমরা চাইছিলাম এটা ঠিক কিন্তু আমরা চাইছিলাম এই জন্য সরকার করছে এই কথাটা কিন্তু ভুল আমাদের সাথে আরো রাজনৈতিক দলও চাইছে এটা কাকতালীয় তাই না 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 আমি বলছি যে পলিটিক্যাল মেসেজটা দেখেন আমরা একরা চাইছি আরো রাজনৈতিক দল চাইছিল শুধুমাত্র জামাত এবং পাঁচ দল মানে জামাতের নেতৃত্বে যে পাঁচটা দল এবং এনসিপিটি দল নাম্বার এটা ঠিক আপনার সবাই চাইছিল যে একদিনে যেন নির্বাচনটা হয় এবং তার কারণ হিসাবেও বলছিল যে ভোটের টার্ন কত হবে টার্ন আউট কত হবে তারপরে আপনার সাশ্রয় এইসব কারণ বলা হয়েছিল এখন আপনি বলছেন যে না ভোট এবং হা ভোট মান্নান বলার চেষ্টা করছে যে আমাদের কোনো একজন এমপি প্রার্থী ফারুক ভাই খুব সম্ভব তিনি মনে হয় ওই যে ফেসবুকে একটা নিউজ আসলো আমি জানি না এটা উনি বলছে না এআই জেনারেটেড যদি উনি বলেও থাকে তারপরে আমি বলছি দেখেন আমি যেমন ব্যক্তিগতভাবে হা ভোটের পক্ষে যে এই জুলাই সনদ এটা যেন হা ভোট হয় এটা আমি পক্ষে এখন আরেকজনকে যে না হলে আপনি তাকে কিন্তু ভর্সনা করতে পারেন দেখেন জুলাই সনতটা এই যে লেখা সরলীকরণের ক্ষেত্রে এবং এই যে লেখার ক্ষেত্রে বিএনপির কত বড় অবদান আমরা কত একাডেমিক বক্তব্য দিয়ে জুলাই সনতটাকে ঠিক করেছি আমরা সবাই স্বাক্ষর করেছি মান্নানদের দল তো বলেছিল স্বাক্ষর করবে না তারাও স্বাক্ষর করেছে অর্থাৎ এই সনদ হা জয়যুক্ত করার জন্য তো আমাদের এই দলের এত তোরজোর সুতরাং কেউ যদি বলে যে না ভোট দিতে হবে এটা তো বিএনপির বক্তব্য ধরে নিতে পারে কিন্তু হেলাল ভাই হেলাল ভাই জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্পষ্টভাবে

অনুষ্ঠানে মানুষ হেল হেলবাই আমি আপনাকে বলি আপনার বুদ্ধি অভিজ্ঞতা রাজনীতিক আহ সবই আমার থেকে অনেক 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 গুণ বেশি রাজনৈতিক কর্মকাণ্ড তো আমার জিরো বুদ্ধি অভিজ্ঞতা আপনার অনেকখানি বেশি আপনি শুধু আমাকে এইটা বলেন যে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সরকারের প্রধান উপদেষ্টা এই গণভোটের মধ্যে কোন প্রশ্নগুলি থাকবে কিভাবে হবে সেটা সে বলছে আমরা কি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দর মাধ্যমে এটা শুনছি যে আপনারা গণভোটে সবাই হা ভোট দেন দেখেন খালিদ ভাই আমি একটা কথা বলি গণভোটের অনেকগুলো কোশ্চেন ছিল সেটাকে সরলীকরণ করে একটা প্রশ্নে আনছে চারটা সাবসেকশন আছে এই চারটা সাবসেকশনের মধ্যে আমি দেখলাম যে তিন নাম্বার যে সেকশনটা সেখানে বলা হচ্ছে যে যে সমস্ত বিষয়ে আমরা ঐক্যমত তিরিশটা বিষয়ে আমরা ঐক্যমত এইগুলো আপনার অটোমেটিক্যালি আপনার পাশ হয়ে যাবে আর যেসব বিষয়ে আমাদের মৌলিক সংস্কারের করতে হবে রাজনৈতিক দলগুলো নোট অফিস সেগুলো আমাদের রাজনৈতিক কর্মসূচিতে নির্বাচনী কর্মসূচি থাকবে যে দল সরকার গ্রহণ করবে সেটা পাশ করবে সুতরাং এই চারটা সাবসেকশনের অনেক ধোঁয়াশা আছে কিন্তু কিন্তু তারপরও গণভোটটা হচ্ছে কেন এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে গণভোটটা হচ্ছে কি জুলাই সনত বাস্তবায়নের জন্য না

পক্ষে মানে কোথায় মানে আপনারা তো রাজনৈতিক নেতা আপনারা তো দল সাধারণ মানুষকে পথ প্রদর্শন করবেন আমরা হাঁ ভোট দিব না না ভোট দিব সেইটা বলতে আপনারা বলবেন কিনা বা কি বলতেছেন সেইটাই শুধু জানতে চাই এটা আমরা জনাব আজিজুল বাড়ি হাইলালের কথা শুনলাম যে তিনি বলতেছেন যে আমি হাঁ ভোট দিতে চাই বা হাঁ ভোট দিতে বলবো কিন্তু বিএনপি কি বলবে সেইটাও আমাদের একটু জানা দরকার না আপনাকে তো বললাম যে চারটা সাবসেকশন এটা কিন্তু জনগণ এখনো এই বিষয়টা অত উপলব্ধি করে উঠতে পারেনি আমরা জনগণকে বুঝাইতে হবে আমাদের এবং সরকারের উচিত যে এই জিনিসগুলো ডিটে ইন ডিটেলস বলা এবং বিএনপি দেখবেন যে আমরা জিনিসগুলো আরও মানুষের কাছে সহজবদ্ধ করে তুলব এবং তখনই আমাদের পার্টির থেকে অফিসিয়ালি হয়তো এই যে মানন ভাই বলেন যে হেল্পে আপনাকে ধন্যবাদ মানে অল্প করে যদি বলেন আমাদের অনেক প্রশ্ন আছে আমরা আমরা কিন্তু ইসিতে যেও আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করা হয়েছে গণভোটের পক্ষে ইসির প্রচারণার লক্ষ্য করা যাচ্ছে না কাজেই একই দিনে ভোট হলে তো এ ব্যাপারে ইসি কে অবশ্যই কার্যক্রম পরিচালনা করতে হবে এ ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে টেলিভিশন সহ সোশ্যাল মিডিয়াতে এগুলোকে মানুষের সামনে আনতে হবে আর বিএনপি আসলে দলীয়ভাবে এটার প্রচারণা চালাবে কিনা